আচ্ছা সুমন ভাই, একটা কথা কমু আপনারে, অনেকদিন ধরে কমু তা কইতে পারতেছি না।
হ্যাঁ কও।
এই গতকালকে আমার আব্বাই বুঝছেন, আমাকে ওই গ্রামে ভালো একটা নেতা, সবাই প্রচুর ভয় পায়।
হ্যাঁ হুম হুম
তো একদিন একটা দোষ করছে, এখন তো মনে করেন যে পুলিশ আইছে, র্যাব আইছে, সেনাবাহিনী আইছে আমার আব্বা ধরার জন্য।
হুম হুম
তা আমি তো ওইসব দেখে ভয়ে একটা জঙ্গল, একটা গাছ, গাছের নিচে পলাইছিলাম। এখন দেখি কি আমার আব্বাই ওই পুলিশ দেখে এমন দৌড় দিছে। তা আমাগো বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরের সামনে আরেকটা বাড়ি, ওই বাড়ির পিছনে আরেকটা পুকুর।
হ্যাঁ
তা আমরা এই প্রথম যে পুকুরটা ওইটা আমরা ব্যবহার করি সব সময়। এখন দেখি কি আব্বা দৌড়ে আইসে ওই পুকুরে লাফ দিল।
হ্যাঁ
পরে সেনাবাহিনী পুলিশ মুলিশ সবটি আইলো। আইয়া পরে তো ওই পুকুর একবার নাইমে হাতড়ায় মুতরায় কোথাও খুঁজা পায় না আমার।
কি কও?
হ্যাঁ ভাই, আমার আব্বারে কোথায় খুঁজা পায় নাই।
হ্যাঁ
পরের দিন সকালে দেখি ওই সামনে আরেকটা পুকুর আছে না, ওখান থেকে দিয়ে ডুব দিয়ে উঠছে।
হ্যাঁ
কইলে তো কইবেন ভাই চাপা সারি, ভাই সত্যি কথা।
একদম সত্যি কথা।
তাহলে আমি কি চাপা সারি নাই কি আপনার মতো?
ও যে চাপা মারছে, আমার তো ওর চাইতে বড় চাপা মারতে হবে। হ্যাঁ আরে কি কব ইয়াসিন, আমার বাপরে তো তুমি চেনোই, আমার বাপ সম্বন্ধে সব জানোই।
তো কি ভাবতেছেন ভাই? হ্যাঁ তা তো জানি।
আমার বাপ একদিন কেরা কি কব, তারপর ছোট ভাই মানুষ কই, আমার বাপরে এরকম সেনাবাহিনী আইছে 30 গাড়ি।
কোন সত্যি?
হ্যাঁ বাসার সামনে আইছে। আমার বাপে তো এলাকার সেই টপ টপ তো তুমি তো জানোই, মাস তুমি তো জানোই, আর কি কব নতুন করে।
টপ মাস্তান। হ্যাঁ ঢাকাইয়া মাস্তান।
আর তা এরকম আইছে, আইলে আমার বাপ করতে বাইরেছে, টের পেয়ে গেছে আমার বাপ। আমরা তো সব ঘুম, বাপে টের পেয়ে গেছে যে আমার বাড়ি সেনাবাহিনী আইছে।
হ্যাঁ
আমার বাপে করছে কি, ঘরের দরজা খুললা আস্তে ঘরের সামনে একটা কুয়া আছে, কুয়ায় লাগতেছে।
হ্যাঁ দৌড় দিছে কুয়ার ভিতরে।
হ্যাঁ এ কি কমু, পরে এর ভিতর দেখি সেনাবাহিনীরা সব কোথাতে ঘরের ভিতরে ঢুকে, আমার বাপটা তো কোথাও খুঁজে পায় না।
সে একই কাহিনী।
আমিই তো অবাক যে কি রে আমার বাপ গেল কই?
হ্যাঁ কি না কি হয়ে গেছে।
হ্যাঁ পরের দিন কেরা কোথাও খুঁজে পায় না, তারাও খুঁজে পায় না। সকালবেলা চলে গেছে। এখন আমার মা তো কান্দে। পরে আমার মা ঘরে পানি লাগবে, সেই কল ছাপতেছে। পরে আমার বাপ সেই কুয়ায় লাফতেছে রাত্রে, আর সকালবেলা আমার মা কল ছাপছে, সেই কলের সাথে আমার বাপ বাইরেছে।
কি কন?
হ্যাঁ।
এই মালটা তো আমার থেকেও বড় চাপাখোর। আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগছে, চলেন।